শিক্ষা রাজনীতি একসাথে চলে না, রাজনীতির ঠিকানা এই ক্যাম্পাসে হবে না। শিক্ষা রাজনীতি একসাথে চলে না, শিক্ষা সন্ত্রাস একসাথে চলে না।
চব্বিশ নিয়ে ব্যবসা
চলবে না, চলবে না,
চলবে না, চলবে না।
চব্বিশে ব্যবসা।
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, মায়ের জাতির অপমান
চব্বিশের শত্রুরা, একাত্তরের শত্রুরা। সইব না, সইব না,
সইব না, সইব না। শিক্ষকদের অপমান
সইব না, সইব না। ক্যাম্পাসে রাজনীতি চলে, প্রশাসন শাড়ি পরে। শিক্ষা সন্ত্রাস একসাথে চলে না। আবু সাইদের ক্যাম্পাসে নোংরা ছাত্র রাজনীতির কোনো স্থান হবে না। আমরা ছাত্র জনতা আছি, এই আবু সাইদের ক্যাম্পাসের কোনো অস্ত্রের ঝনঝনে চলবে না। এই নোংরা ছাত্র রাজনীতির কারণে আবু সাইদকে প্রাণ হারাতে হয়েছে। আবু সাইদের ক্যাম্পাসে লেজুর ভিত্তিক সেই রাজনীতির কোনো স্থান চলবে না।
আমরা এই ক্যাম্পাসে আর দ্বিতীয় কোনো আবু সাইদকে দেখতে চাই না।
এই আট হাজার স্টুডেন্টের এই বিশ্ববিদ্যালয়ে মাত্র আট থেকে দশজন সাধারণ শিক্ষার্থীদের নাম ব্যবহার করে কিছুক্ষণ আগে দেখেছেন, তারা একটা উদ্দেশ্য প্রণোদিতভাবে নারীদের শাড়ি এবং চুড়ি নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করেছে, তারা নারী জাতিকে অপমান করেছে। তারা একজন শিক্ষককে, আমাদের সম্মানিত শিক্ষকের চেয়ারে গিয়ে শাড়ি দিয়েছে। আমরা এর প্রতিবাদে আমরা সাধারণ শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে বেগম রোকেয়া বিশ্বের ছাত্রদল আমরা প্রতিবাদ ও বিক্ষোভ মিছিল কিছুক্ষণ আগে করলাম। তাদের দাবি হচ্ছে, আপনারা যেমনটি বললেন যে তারা ছাত্র রাজনীতি, আমাদের একটি সদস্য সংগ্রহ ফর্ম, সদস্য ফর্ম বিতরণ অনুষ্ঠান ছিল, তারা এতে প্রতিবাদ করেছে। কিন্তু আমি বলতে চাই, কিছুদিন আগে ছাত্র শিবিরের এখানে দুই সদস্যের কমিটি দিয়েছে, সেটার প্রতিবাদ কেন হলো না এই ক্যাম্পাসে?
পঁচিশ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা, প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
আমরা বলতে চাই, এখানে তাদের ওই আট থেকে দশজন কতিপয় শিক্ষার্থীর মাঝে গণতান্ত্রিক ছাত্র সংসদের মহানগরের সদস্য সচিব অবস্থান করছে, সে কোন দলের, সে কি লেজুর ভিত্তি করে না? তাহলে তার প্রতিবাদ হয় না কেন? আমরা বলতে চাই, তার মানে আমাদের মনে হয় যে তারা উদ্দেশ্য প্রণীতভাবে ছাত্র দলের জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে, যখন আপনারা দেখেছেন সাধারণ সাধারণ শিক্ষার্থীরা তারা স্বতঃস্ফূর্তভাবে ছাত্রদলের ফর্ম নিচ্ছেন, ইভেন নারী শিক্ষার্থীরাও ফর্ম নিচ্ছেন, ছাত্রদলের জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে তারা এই সমস্ত কুৎসা রটনা করছেন, ছাত্রদলের বিরুদ্ধে এরকম প্রশাসনকে তারা বাধ্য করার চেষ্টা করছেন। আমরা শুনেছি তারা প্রশাসনকে উপর প্রেশার ক্রিয়েট করে বিভিন্ন ধরনের তারা দাবি দেওয়া, তাদের তাদের দাবি দেওয়াগুলো তারা আদায় করে নেন, অনৈতিক দাবি দেওয়াগুলো আদায় করে নেন। আমরা দেখেছি তারা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন ধরনের প্রোগ্রাম, বিভিন্ন ধরনের কালচারাল প্রোগ্রামে তারা সবসময় শিক্ষকদের কাছে গিয়ে বিভিন্ন ধরনের অনৈতিক দাবি দেওয়া করেন। যখনই তাদের এগুলো পূরণ হয় না, তখন তারা বিভিন্ন ইস্যু নিয়ে প্রশাসনের উপর চাপ প্রয়োগ করে।
অতএব চব্বিশের দালালদের, যাদের বিরুদ্ধে ছাত্রলীগের রাজনীতি করার অভিযোগ রয়েছে, এই আট দশজন কতিপয় শিক্ষার্থী কখনো সাধারণ শিক্ষার্থীদের প্রতিফলন করে না। এই জন্য আমরা মনে করি সাধারণ শিক্ষার্থীরা চায় এখানে গণতান্ত্রিক ধারা অব্যাহত থাকুক, ছাত্র রাজনীতি চলুক, এখানে ছাত্র রাজনীতির নামে যাতে সন্ত্রাস না হয় এটার বিরুদ্ধে আমরা অবস্থান নেব। ছাত্র রাজনীতি হলে শিক্ষার্থী বান্ধব হয়, শিক্ষার্থীদের নিয়ে যাতে ছাত্র রাজনীতি করা হয়, বিভিন্ন শিক্ষার্থীদের দাবি দেওয়া নিয়ে প্রশাসনের কাছে যাতে ছাত্র নেতারা যায়, ছাত্র রাজনীতি হবে শিক্ষার্থী বান্ধব, পরিচ্ছন্ন রাজনীতি, গণতান্ত্রিক ধারা এখানে অব্যাহত থাকুক। আমরা সন্ত্রাস, লুটপাট, হল দখল এগুলোর বিরুদ্ধে সবসময় ছাত্রদলের অবস্থান পরিষ্কার।
বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমরা স্পষ্ট করে জানাতে চাই, আপনারা না পারলে দায়িত্ব ছেড়ে দিন। যারা আমাদের শিক্ষার্থীদের দাবি, শিক্ষার্থীদের আকাঙ্ক্ষা অনুযায়ী ক্যাম্পাস চালাতে পারবে এমন প্রশাসনই আমরা চাই।
আজকাল যে শিক্ষার্থীরা আমাদের শিক্ষকদেরকে তাদের রুমে গিয়ে যে যে ঘটনা ঘটাইছে, আমি পাঁচটার সময় ডাকছিলাম, তার আগেই ঘটনা ঘটলো, তার উত্তর আমি কি দেবো? তার উত্তর আপ তুমি কি দিবা? তুমি দেখো শিক্ষার্থী, তুমি দেখো শিক্ষার্থী, তুমি কি উত্তর দিবা? একজন আমি শিক্ষক হয়ে ভাইস চ্যান্সেলর হয়ে তাদের সাথে কমিটমেন্ট হলে পাঁচটার সময় আরও সর্ব সবাই মিলে বৈঠক করবো। তারা সাড়ে চারটায় একটা হঠাৎ একটা প্রোগ্রাম ডিল করলো, আমি যেটা ফেসবুকে দেখলাম, ডিল ডিল করলো, তারা কী করলো? তারা কি কাজটা করেছেন? তারা পাঁচটার সময় আসে, এখন ছটা বাজে, আসেই না নেই। তারা আমরা কী উত্তর দেবো? তুমি এখন তাদের উত্তর দাও। আমরা তো কাজ করতেছি, এর আগে ঘটনা ঘটাইছে, তাদের আমরা শোকজ করেছি, শোকজ করেছি কিনা তোমরা দেখেছো কিনা? তুমি শিক্ষার্থী, তুমি জানো না? আমাদের রেজুলেশন আছে, আমাদের রেকর্ড, তাদের সাক্ষী প্রমাণ সবাই আছে। তা আমি শোকজ করেছি, তারা ভুল স্বীকার করেছে, আর করবে না। এখন আমি দেখি করি কি না। এখন আমার শিক্ষার্থীরা তারা হওয়ার আগেই যে ঘটনা ঘটাইলো, এটার উত্তর আমি এটা কি প্রত্যাশা করতাম আমি? ওরা কি প্রত্যাশা করলো? এটা করে বা কি আউটপুট আসলো? আউটপুট হচ্ছে আমাদের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের একাডেমিক এবং আমাদের অন্যান্য কার্যক্রমের, এটাই হবে শিক্ষার্থীরা তারা শিক্ষা ছাত্র সংসদ চাচ্ছে। ছাত্র সংসদ কী জন্য? শিক্ষার্থীদের মান উন্নয়ন, শিক্ষা, একাডেমিক কাজ এবং ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, তাই না? এটাই তো দরকার। তো তারা কি করতেছে? তারা কি করবে? তারা শিক্ষার্থীদের কাজ করতেছে না শিক্ষার্থীদের শিক্ষকদের শিক্ষকদের অবমাননা করতেছেন? আমরা মনে হয় আমরা মনে হয় পিছনের দিকে না যাই, শিক্ষক ছাত্র বন্ধুত্ব সম্পর্ক হোক, সৌহার্দ্যপূর্ণ ভালো মানে আচরণের মাধ্যমে আমরা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়কে এগিয়ে নিতে চাই।